হ্যালো গেমার জনগণ, কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো। তো এই ভালো থাকার মাঝে মনটাকে আরো ভালো করার জন্য তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি সারপ্রাইজ। তো সারপ্রাইজটা কি তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো। যদি না বুঝে থাকো আমি আরো বুঝিয়ে দিচ্ছি যে পাঁচটি givway, মানে পাঁচটি উইকলি givway করতে যাচ্ছি আমি। তো এই গিভওয়েটি করব আপনাদের মাঝে। গিভওয়েতে তোমরা কিভাবে পার্টিসিপেট করবে আমি এক্ষুনি বলে দিচ্ছি। তার আগে তুমি আমার ভিডিওতে লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো এখন আর কথা বাড়াচ্ছি না, আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে উইকলিটা পাবে। তো উইকলি পাওয়ার জন্য তোমাদের বেশি কিছু করতে হবে না, তোমাদের শুধু একটি কাজ করতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার আটশো আশি, মানে এইট হান্ড্রেড এইটটি সিক্স। তো তোমরা দেরি করছো কেন রে ভাই? তোমরা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, আর ভিডিওতে একটি লাইক করে তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করে যাও। তোমাদের মধ্য থেকে আমি পাঁচজনকে বাছাই করে নেব আর পাঁচজনকে একটি করে উইকলি givway করব। তো আর দেরি করছো কেন? এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করে যাও। আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব যেদিন কমপ্লিট হবে তারপরের দিনই তোমাদেরকে আমি উইকলি givway করব। তো আর দেরি করো না, খুব তাড়াতাড়ি আমার চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও আর তাড়াতাড়ি উইকলি গুলো নিয়ে নাও। আর হ্যাঁ, আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার পর থেকে প্রতি মাসে মাসে তোমাদের জন্য আমি গিভওয়ের আয়োজন করব। তো এখন আর কি ভাবছো, এক্ষুনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও আর তুমি জিতে নাও একটি করে উইকলি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা আমার টার্গেটটা কমপ্লিট করে দাও আর উইকলিটা জিতে নাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, তোমাদের পরিবেশ সবসময় ভালো রেখো। তো আজকের জন্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।